আমি vastu নিয়ে আপনাদেরকে বহুবার অ্যাওয়্যার করেছি যে vastu সঠিকভাবে অ্যালাইন করা কিন্তু ভীষণ মাত্রা ইম্পর্টেন্ট। সঠিক জায়গায় বাথরুম, সঠিক জায়গায় কিচেন, সঠিক জায়গায় আপনার ডাইনিং টেবিল, সঠিক জায়গায় আপনার মিটার বক্স, সঠিক জায়গায় আপনার এসি, এগুলো কিন্তু হওয়া প্রয়োজন। বাস্তুটা কিন্তু প্রচন্ড মাত্রা ইম্পর্টেন্ট। horoscope এ পাওয়ার থাকলেও বাস্তুতে যদি আপনি ভুল জায়গায় জিনিসগুলো করেন তাহলে সেখান থেকে কিন্তু একটা নেগেটিভ এফেক্ট আপনার উপর আসবে। বাস্তুতে দুটো জায়গা ভীষণ মাত্রা ইম্পর্টেন্ট, একটা হচ্ছে উত্তর পূর্ব দিক, একটা হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক। এই উত্তর পূর্ব দিক আর দক্ষিণ পশ্চিম দিকে যদি বাস্তুদোষ থাকে মানুষের জীবনে ম্যাক্সিমাম নেগেটিভ ঘটনা ঘটে। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে বাস্তুর উত্তর পূর্ব দিকে এবং দক্ষিণ পশ্চিম দিকে আপনাদের এই এই জিনিসগুলো থাকলে কিন্তু বাস্তুদোষ তৈরি হয় এবং তার ফলে আপনার লাইফে কি কি হতে পারে সেগুলো আমি দেখাবো। আপনারা মিলিয়ে দেখুন, আপনারা আপনাদের বাড়ির উত্তর পূর্ব দিকটা দেখুন, আপনাদের বাড়ির দক্ষিণ পশ্চিম দিকটা দেখুন, দক্ষিণ পশ্চিম দিকটা দেখুন। যদি এই জিনিসগুলো থাকে মাথায় রাখবেন যে আপনাদের বাড়িতে বাস্তুদোষ আছে এবং তার ফলে এই এই জিনিসগুলো ঘটবে এবং আপনারা আপনাদের জীবনের সঙ্গে মিলিয়ে দেখুন এই এই জিনিসগুলোই কিন্তু ঘটছে এবং এখান থেকে আপনাদের প্রতিকার করাতে হবে, ভালো কোনো জ্যোতিষী বা বাস্তুবিদকে দেখিয়ে প্রতিকার করাতে হবে। আপনারা দেখুন, আমি ড্র করে আপনাদেরকে দেখাচ্ছি বাস্তুর উত্তর পূর্ব দিক এবং দক্ষিণ পশ্চিম দিকে কি কি থাকলে দোষ হয়। কেন এই দুটো পার্টিকুলার দিক নিয়ে আলোচনা করছি? কারণ এই দুটো দিকের দোষ কিন্তু মারাত্মক দোষ। এই দুটো দিকে যদি কোনো বাড়িতে দোষ থাকে সেই বাড়ির প্রতিটা মেম্বার সাফার করে, প্রতিটা মেম্বার। আপনারা দেখুন আমি vastu ড্র করে দেখাচ্ছি। যারা আমার কাছে কনসালটেশন করতে আসেন অনেক সময় বুঝতে পারেন না যে কিভাবে তারা vastu ড্র করবেন, vastu ডায়াগ্রামটাকে আমায় পাঠাবেন। দেখুন এইভাবে আপনারা বাস্তুটাকে আঁকবেন। ধরুন আপনাদের কারুর vastu এরকম চৌকো vastu, ঠিক আছে, এরকম চৌকো রেক্ট্যাঙ্গুলার আপনার প্লট, আপনার জমি, তার এই পাশটা যদি ইস্ট হয় এই পাশটা হবে ওয়েস্ট, নিচেটা হবে নর্থ, উপরটা হবে সাউথ। এইভাবে বাস্তুর অ্যালাইনমেন্ট থাকে, ঠিক আছে। এই হচ্ছে আপনার বাস্তুর ডায়াগ্রাম। দেখুন আপনারা স্ক্রিনে দেখুন, এই হচ্ছে বাস্তুর ডায়াগ্রাম। এবারে আমি যে দুটো দিকে প্রবলেমের কথা ইন্ডিকেট করছি সেটা হচ্ছে উত্তর পূর্ব দিক, মানে এই দিকটা, এই কর্নারটা উত্তর পূর্ব দিক, এই কর্নারটা উত্তর পূর্ব দিক, এই কর্নারটাকে বলে উত্তর পূর্ব। এই দিকে আমি প্রবলেম ইন্ডিকেট করছি। আর একটা যে দিক নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে দক্ষিণ পশ্চিম, এই দিক। এই দুটো দিকে যদি আপনার vastu দোষ থাকে, উত্তর পূর্ব এবং দক্ষিণ পশ্চিম, তাহলে কিন্তু আপনাদের ওই বাড়িতে যতজন থাকেন সবাই কিন্তু প্রচন্ড মাত্রায় সাফার করবেন। কি কি প্রবলেম আসবে স্পেসিফিক্যালি সেটা আমি আপনাদেরকে বলছি। দেখুন উত্তর পূর্ব দিক, এই উত্তর পূর্ব দিকের সংখ্যা হচ্ছে 8। উত্তর পূর্ব দিকের দেবতা হচ্ছে, বা আপনার যদি বলেন গ্রহ, উত্তর পূর্ব দিকের গ্রহ হচ্ছে বৃহস্পতি।
উত্তর পূর্ব দিক হচ্ছে বৃহস্পতির দিক এবং উত্তর পূর্ব দিকের সংখ্যা হচ্ছে 8। তার মানে দেখুন ম্যাক্সিমাম লোকের ক্ষেত্রে এটাই হয়, যাদের ডেট অফ বার্থে 8 সংখ্যাটা না থাকে তাদের উত্তর পূর্ব দিকে কোনো না কোনো সমস্যা ডেফিনেটলি থাকে। দেখুন উত্তর পূর্ব দিকে যদি আপনার টয়লেট থাকে, এক হচ্ছে টয়লেট, তাহলে বাস্তুদোষ হয়। উত্তর পূর্ব দিকে 2 যদি আপনার কিচেন থাকে তাহলে বাস্তুদোষ তৈরি হয়। 3 উত্তর পূর্ব দিকে যদি আপনার স্টেয়ার কেস বা সিঁড়ি থাকে তাহলে বাস্তুদোষ তৈরি হয়। 4 উত্তর পূর্ব দিকে যদি আপনার ডাস্টবিন থাকে তাহলে বাস্তুদোষ তৈরি হয়। 5 উত্তর পূর্ব দিকে যদি আপনার জুতো শু র্যাক রাখেন, শু র্যাক, তাহলে আপনার বাস্তুদোষ তৈরি হয়। এই 5টা জিনিসের মধ্যে যে কোনো একটা জিনিস থাকলেই বাস্তুদোষ তৈরি হয়। আর একটা যেটা নেগেটিভ বাস্তুদোষ তৈরি হয় সেটা হচ্ছে উত্তর পূর্ব দিকটা যদি কাটিং হয়। কাটিং কিরকম? মানে ধরুন আপনার বাড়িটা হচ্ছে এরকম, এই উত্তর পূর্ব কর্নার যেটা আমি দেখাচ্ছি এটা কেটে গেছে, এই পুরো অংশটা আপনার নেই, কাটিং হয়েছে, তার মানে এই উত্তর পূর্ব কর্নারে এনার্জি আপনার বাড়ির মধ্যে নেই। এই উত্তর পূর্ব কর্নারে যদি আপনি টয়লেট, কিচেন, সিঁড়ি, ডাস্টবিন, সুরাক রাখেন তাহলে এক যেটা হবে সেটা হচ্ছে বাড়ির সবাই শরীর স্বাস্থ্য নিয়ে প্রচন্ড ভুগবে, মানে মেডিকেল এবং ডক্টর, এর পেছনে আপনার এক্সপেন্স বৃদ্ধি পাবে। 2 হচ্ছে ওই বাড়িতে প্রায়শই হতাশা বা ডিপ্রেশন লেগেই থাকবে। 3 হচ্ছে ওই বাড়িতে অনেক দিন হাসি ঠাট্টা মজা হয়নি, এটা দেখবেন আপনারা, আপনাদের মধ্যে মন খুলে হাসি অনেক দিন হয়নি এই বাড়িতে দেখা যায়। চতুর্থ হচ্ছে এই বাড়িতে যারা স্টুডেন্ট থাকবে তাদের এডুকেশনে প্রবলেম আসবে, এডুকেশন সেখানে নয় ইয়ার লস হবে, নয় এডুকেশনে ভালো রেজাল্ট আসবে না, বা যেটা নিয়ে পড়াশোনা করলো সেটা আলটিমেটলি কোনো কাজেই লাগলো না। উত্তর পূর্ব দিকে যদি এই সমস্যা থাকে তাহলে এই প্রবলেম নিয়ে কিন্তু যুঝতে হবে আপনাদেরকে। আচ্ছা, এবার আসছি আমি দক্ষিণ পশ্চিম দিক। দেখুন এই দিকটাকে বলা হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক। দক্ষিণ পশ্চিম দিকে কি কি থাকলে মেনলি প্রবলেম হয়? এক হচ্ছে জল, ওয়াটার। দক্ষিণ পশ্চিম দিকে যদি কোনো ওয়াটারের সোর্স থাকে তাহলেই সেখানে বাস্তুদোষ তৈরি হয়। মানে দক্ষিণ পশ্চিম দিকে ধরুন আপনি বেসিন করেছেন, কল করেছেন, দক্ষিণ পশ্চিম দিকে বাথরুম করেছেন যেখানে জল পড়ছে, তাহলেই বাস্তুদোষ তৈরি হয়। এক। আচ্ছা, দক্ষিণ পশ্চিম দিকের দেবতা হচ্ছে রাহু এবং দক্ষিণ পশ্চিম দিকের যে সংখ্যা সেটা হচ্ছে 2। দক্ষিণ পশ্চিমে কি কি থাকলে প্রবলেম আপনারা দেখুন। দক্ষিণ পশ্চিমে যদি জল থাকে, দক্ষিণ পশ্চিমে যদি ঠাকুর ঘর থাকে, ঠাকুর ঘর বা পুজোর স্থান বা টেম্পল, টেম্পল মানে বাড়ির মধ্যে কেউ ওখানে ঠাকুরের প্রতিষ্ঠা করেছে, ঠাকুরের ছবি আছে, কোনো গণেশ ঠাকুর আছে, কোনো না কোনো ঠাকুরের অবস্থান দক্ষিণ পশ্চিম দিকে কিন্তু বাস্তুদোষ তৈরি করে। আচ্ছা, দক্ষিণ পশ্চিম দিকে যদি আপনার কিচেন থাকে তাহলে বাস্তুদোষ তৈরি হয়। এবং 4, দক্ষিণ পশ্চিম দিকে যদি আন্ডারগ্রাউন্ড কোনো ট্যাঙ্ক থাকে, আন্ডারগ্রাউন্ড ট্যাঙ্ক। কেন বলছি আন্ডারগ্রাউন্ড ট্যাঙ্ক? কারণ বাস্তুশাস্ত্র মতে দক্ষিণ দিকে কোনো মাটি খুঁড়ে কোনো ট্যাঙ্ক তৈরি করা কিন্তু নিষিদ্ধ। তো দক্ষিণ পশ্চিমে যদি কোনো কেউ আন্ডারগ্রাউন্ড ট্যাঙ্ক করে সেখানে বাস্তুদোষ তৈরি হয়। এবং 5, দক্ষিণ পশ্চিম দিকে যেটা করলে বাস্তুদোষ হয় সেটা হচ্ছে দরজা, মেন এন্ট্রেন্স বা যে কোনো ধরনের দরজা, ডোর, যেটা দিয়ে বাড়ির বাইরে যাওয়া যায়। এই ধরনের যদি কিছু আপনার বাড়ির বাস্তুর দক্ষিণ পশ্চিমে থাকে তাহলে কিন্তু বাড়িতে যথেষ্ট বাস্তুদোষ তৈরি হয়। এবং দক্ষিণ পশ্চিম দিকটাকে বলা হয় লাভ বা রোম্যান্সের জায়গা। লাভ বা রোম্যান্স এটা ডাইরেক্টলি হিট করবে আপনার বিবাহিত জীবনে। ম্যারেজ লাইফের জায়গাটা কিন্তু প্রচন্ড মাত্রায় খারাপ হয়ে যাবে। যারা অবিবাহিত, বিয়ে হচ্ছে না, দেখুন দক্ষিণ পশ্চিম দিকে এই যে জিনিসগুলো বললাম এর মধ্যে কিছু ডেফিনেটলি আছে, তার ফলে বিয়ে বারবার করে আটকে যাচ্ছে। যারা চাকরিতে প্রমোশন ডিলে করে দেয়, দক্ষিণ পশ্চিম দিকে প্রবলেম থাকলে চাকরিতে প্রমোশন ডিলে করে দেয়। এবং আর একটা যেটা জিনিস আমি দেখেছি, দক্ষিণ পশ্চিম দিকে এই জিনিসগুলোই থাকে তাহলে প্রচুর টাকা পয়সা কিন্তু নষ্ট হয়, লস অফ মানি কিন্তু প্রচন্ড ধরনের হতে থাকে। তো এই উত্তর পূর্ব দিকে এবং দক্ষিণ পশ্চিম দিকে যে জিনিসগুলো আমি আলোচনা করলাম এগুলো যদি আপনার বাড়িতে থাকে এখন থেকে কিন্তু আপনারা সাবধান হয়ে যান, কারণ এই জিনিস কিন্তু আপনাদের লাইফে তছনছ করে দেবে। আমি দেখেছি উত্তর পূর্ব দিকে সমস্যা, এডুকেশন হয় না, এডুকেশনে বাধা আসে, ইয়ার লস হয়ে যায়, আলটিমেটলি সে কেরিয়ার করতে পারে না। দক্ষিণ পশ্চিম দিকে বাধা, ম্যারেড লাইফ নিয়ে এত সমস্যা আসবে বিবাহিত জীবন নিয়ে, আপনার কর্ম, আর্থিক জায়গা, মানসিক জায়গা, সমস্ত জায়গাকে টলিয়ে দেবে। এগুলো কোনো বানানো কথা আমি বলছি না, এগুলো টেস্টেড এবং আমি অত্যন্ত দায়িত্ব সহকারে বলছি। এই সমস্যা যদি আপনার বাস্তুতে আপনার বাড়িতে থাকে, ইমিডিয়েটলি আপনারা কোনো ভালো জ্যোতিষীর সঙ্গে যোগাযোগ করুন। আপনারা যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান, দেখুন স্ক্রিনে যে নাম্বারগুলো ফ্ল্যাশ হচ্ছে ওখানে আপনারা কল করুন। আমার যে স্টাফেরা আছে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেবে। আপনারা 30 মিনিট অনলাইন অ্যাপয়েন্টমেন্ট, 30 মিনিট আমার সঙ্গে কথা বলতে পারবেন। আমি আপনার ডেট অফ বার্থ নেব, horoscope দেখব, vastu দেখব, বাস্তুর ডায়াগ্রামটা আমায় এঁকে পাঠাতে হবে হোয়াটসঅ্যাপে, আপনাকে সঠিক আমি গাইডেন্স দেবো এবং এই যে সমস্যাগুলো আমি আলোচনা করলাম এখান থেকে আপনারা বেরোতে পারবেন। দেরি করবেন না, নিজের জীবনকে জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে আরো উন্নত করে তোলার চেষ্টা করুন। ধন্যবাদ।